আজকের নবম প্রতিষ্ঠাবার্ষিকী সম্মেলনে ইতিপূর্বে আমাদের হয়েছেন বাংলাদেশের নেতা বাতিলের কৃত আমাদের সকলের প্রাণের নেতা মুক্তি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শাহকে জন্মায় এছাড়াও আজকের মঞ্চে ইসলামী আন্দোলন ইসলামী যুব আন্দোলন ও সকল সহযোগী সংগঠনের কেন্দ্র জেলা ও তৃণমূলের নেতৃবৃন্দ সকল যুব বন্ধুর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন বিপ্লবী বন্ধুবান ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এই সংগঠন আজকে নবম বছর পদার্পণ করেছে আমি আপনাদের মাঝে প্রশ্ন করতে চাই আপনারা জানেন এই কয়েকদিন আগে জাতীয়ভাবে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই বিগত এক বছরে সকল দলের ভিতরে একমাত্র সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ যাদের নৈরাজ্য অরাজকতার পার্সেন্টেজ শূন্য পার্সেন্ট বয়ান আলহামদুলিল্লাহ তারা তো এক বছরের জরিপ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যদি জরিপ করা হয় তাই বাংলাদেশের সকল রাজনৈতিক দলের ভিতরে সবচেয়ে সুশৃঙ্খল আদর্শ এবং মানবিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং যুব আন্দোলন আমি আপনাদের একমাত্র প্রশ্ন রাখতে চাই যে দল মানুষের মাঝে এই পরীক্ষায় পাস করার প্রত্যয় ব্যক্ত করেছে প্রমাণ দিয়েছে আমি বিশ্বাস করি আগামী দিনে ইসলামী আন্দোলন মানুষের কাছে বাংলাদেশ নিরাপদ করা যেতে না আমরা স্পষ্ট আজকে বলতে চাই স্বাধীনতার পরে এখন পর্যন্ত শুধু শেখ হাসিনা বিরুদ্ধে নয় এর আগে অনেক স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে অনেক সংগ্রাম হয়েছে আমরা আর কোন স্বৈরাচারের সম্মান দেখতে চাই না কারণ বিক্রম আমরা এটাই এই চুরাই বিপ্লবের আন্দোলনকে ইচ্ছে জানতে চাই বাংলাদেশে আমরা আর জীবন দিয়ে কোন সরকার প্রচার আন্দোলন দেখতে চাই না আর সেটা যদি হতে হয় এই চুরাই বিপ্লবের সবচেয়ে বড় চেতনা বাংলাদেশের সংস্কার সংস্কার বিহীন নির্বাচন সংস্কার বিহীন ক্ষমতার তারাপদম আবার নতুন স্বৈরাচারের আজও আবির্ভাব ঘটবে কথা ঠিক আমার অতএব এদেশের মজলুম জনতার কণ্ঠস্বর বিশারদ চরমনাই স্পষ্ট ঘোষণা করেছেন পিআর পদ্ধতি ছাড়া আগামী নির্বাচন হতে দেওয়া হবে না কথা দৃঢ় রেজওয়ান আমরা বলতে চাই জুলাই স্পেডের সবচেয়ে বড় মহামানব যিনি আমাদের মাঝে এসেছেন আপনারা জানান আজকের জামাদ ইসলামী আমিরহ সকল বাংলাদেশের নেতার শক্তির দিকছে সাবেক চরমনাই তার নেতৃত্বে তিন দিন সেদিন রাষ্ট্রপতির নাম নিতেন বাংলাদেশের আমাদের শিবা সনার জীবনের ঝুঁকি মাথায় নিয়ে আপনারা জানান আপনারা জানান যেদিন হেলিকপ্টারে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল আমাদের সাইকে শর্মায় সেদিন রাজপথে আমরা বলতে চাই আগামী ইবাদত এক কি হবে কোন পথে যাবে আজকের সায়েগে সামনে আমাদের মধ্যে ঘোষণা করবে কত জিজ্ঞাসা বন্ধুরা আগামী দিনে ইসলামী আঙ্গন বাংলার ফর্মুলার পাইলে এসে কোনরা যদি হবে না আজ দেওয়া হবে ইনশাআল্লাহ সবাইকে আগামী দিনে আন্দোলন সংগ্রামে কাজে কারবিলে পাঁচ তারা হওয়ার জন্য মেলানিস আসসালামু আলাইকুম ওয়া